সবাই ভালো আছেন। যে আমি যে দেখাবো কিন্তু আমরা অর্গেন্ডি কালেকশন দেখাবো, ঠিক আছে? আবারও সে ভাইরাল কালেকশন ব্ল্যাক টি এর অনেকে পাইছেন, অনেকে পাননি, যারা পাইকারি নিয়ে শেষ করে দিয়েছে কিন্তু আবার চলে আসছে আমাদের নিউ স্টক চলে আসছে কিন্তু। তাই বলে ভিডিওটি কেউ মিস করেন না। এখান থেকে যার যেটা কালারটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারি। আগে কাপড় পরে টাকা, ঠিক আছে? কালারগুলো দেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। গজ থাকতেছে কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে। তাই বলছি ভিডিওটি কেউ মিস করেন না। এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। কিন্তু এটা জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন। মাশাআল্লাহ কালারগুলো দেখেন একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর কালার, কোনটা ছেড়ে কোনটা নেবে। আর কাজটা ফিনিশিং দেখেন, এটা কিন্তু অর্গেন্ডি কালেকশন, ঠিক আছে? অর্গেন্ডি কালেকশন এটা কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু হিট কালেকশন কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু হিট কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু কত সুন্দর সুন্দর কালার চলে আসছে কিন্তু। গজ থাকতেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে। এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ নিতে পারেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। কিন্তু কিছু কিছুটা কালার কাপড়ের পরিমাণ অল্প আছে, ঠিক আছে? আর আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। কিন্তু এই কালারটা দেন কত সুন্দর জোস একটা কালার, আর এই ফেব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর, একটা আনকমন একটা ফেব্রিক্স কিন্তু। অর্গেন্ডি সম্পর্কে আপনারা সবাই জানেন কিন্তু, ঠিক আছে? এটা সম্পর্কে আর কিছু বলার নাই কিন্তু। এই কালেকশন আমাদের ভিডিও দেওয়া মাত্র শেষ হয়ে যায় কিন্তু। গজ থাকতেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে কিন্তু। কালার দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। অনেকে ইনবক্সে নক করে বলেন যে ভাই এটা অর্ডার করবো কিভাবে নিবো, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশ নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আজকের ভিডিও লাস্ট কালেকশন, ঠিক আছে? আগে কাপড় পরে টাকা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।